তোমার ভাইয়ের কি অডলা টাকা আছে যে তুমি দুদিন পর পর আসবে, তোমার ভাই তোমার রাখবে?
আম্মুকে বলবা ওরা যাতে এখানে না আসে সকালেই, কিন্তু তুমি যে বলে দিবা ওরা যাতে এখানে না আসে।
আমারও তো ভবিষ্যৎ আছে, আমারও তো দুটো বাচ্চা আছে, ওদের কোনো ভবিষ্যৎ নাই? ওদের চিন্তা ভাবনা করতে হবে না? শুধু আপনার মেয়ে মেয়ের জামাই চিন্তা ভাবনা করলে হবে? ওদেরকে খাওয়াও দাওয়াও, আবার যাওয়ার সময় এক গাঁটটি দিয়ে দাও। এই বুড়ির কোনো কাম নাই, সারাদিন বসে বসে শুধু মোবাইলটা টিপা। আর দেখ কি সাজগুজটাই না করছে, মনে হইতেছে সে একটা ইয়াং যুবতী মেয়া। হ্যাঁ, তারা কেউ কইবো আমার শাশুড়ি? বাজারে গেলে মার্কেটে গেলে পর্যন্ত কেউ কোনোদিন কয় না যেটা আমার শাশুড়ি। এক লগে বাইরে হলে কয় আমার ছোট বোন। হ্যাঁ, আবার মাইয়া মেয়ের জামাই নাকি আসবো তারা। আম্মা কি করেন আপনি? সারাদিন শুধু মোবাইল টিপেন আর বসে থাকেন, এছাড়া কি আর কোনো কাজ নাই? আর কি সাজ দিছেন, মনে হইতেছে যে আমি আপনার ছেলের বউ না, আপনি আমার ছেলের বউ।
বৌমা এখন থাকতে তো হবে না, এখন আমরা তো আর ওরকম না, আমাদের তো ভালোই টাকা পয়সা আছে।
তো টাকা পয়সা আছে দিকে কি আপনি একেবারে আমার থেকেও যুবতী সেজে থাকবেন?
তোমার থেকে যুবতী কি হইতে পারবো? তোমার বয়স কি আর আমার বয়স কি বলো?
মেকআপ দিছে কতলি, শাড়ি পরছে সা, ও মা রে মা, একেবারে ইয়াং মেয়ে সাজতে যায়। আর শোনেন আম্মা, একটা কথা শুনছি, আপনার মেয়ে মেয়ের জামাই নাকি আসবে নাকি?
হ্যাঁ।
কেন ওরা কেন আসবে? দুদিন পর পর ওরা এই বাসাতে কেন আসবে?
কি বলো এগুলো, দুই দিন পর পর আসে? ওরা কই দুই দিন পর পর আসে? 6 মাসে এক বছর পরে আসে, 2-4 দিন থাকে চলে যায়।
ওরা না গত মাসে আসছে, তাহলে দুই দিন পর পর এখানে আসার কি আছে? গত মাসে আসছে তো এক সপ্তাহ থেকে গেছে। আর আপনার ছেলের কি অডালা টাকা আছে যে ওরা আসবে আর আপনার ছেলে বসায় বসে ওদেরকে খাওয়াবে? আর আপনার মেয়ে মেয়ের জামাই আসলে তো এত বড় একটা লিস্ট নিয়ে আসে, কোরমা খাবে, পোলাও খাবে, মাগুর মাছ খাবে, শিং মাছ খাবে, কত কিছু লিস্ট নিয়ে আসে। লিস্ট আইনে সেটা আমারে বলে যে ভাবি এটা বানাই দাও, ওইটা বানাই দাও, খাবো, খাম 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 করে। আর যাওয়ার সময় তো আবার মার্কেটের জন্য টাকা দিতে হয়, মার্কেটের জন্য টাকা না দিলে আবার কিছু না কিছু একটা কিনা দিতে হয়। ওই আবার আপনার মেয়ের শ্বশুর শাশুড়ি আছে না, ওদের জন্য কিছু কিনা দিতে হয়। এত টাকা কই পাবো আমরা? হ্যাঁ, আমারও তো ভবিষ্যৎ আছে, আমারও তো দুটো বাচ্চা আছে, ওদের কোনো ভবিষ্যৎ নাই? ওদের চিন্তা ভাবনা করতে হবে না? শুধু আপনার মেয়ে মেয়ের জামাই চিন্তা ভাবনা করলে হবে? ওদেরকে খাওয়াও দাওয়াও, আবার যাওয়ার সময় এক গাঁটটি দিয়ে দাও।
বৌমা আমার দুইটাই পোলা মাইয়া, একটা মাত্র মেয়ে একটা মাত্র ছেলে। নিয়ম কানুন আছে না, মেয়েটা বিয়ে দিছি শ্বশুর বাড়িতে থাকে, দিতে তৈবই। আর এমন তো না যে আমরা দিতে পারবো না, আমাদের সামর্থ্য নাই। যতদিন আছে দিয়া যাবো। মানে আইবো, গত সপ্তাহের কথা কইতেছো, গত মাসে আমার মাইয়া আইছে, জামাই গেছিল আরেক জায়গায়, একা একা বাসা থাকবো, এ কারণে আমি কইছি আয়া থাক আমার কাছে, তো থাইকে গেছে মাইয়ে। মানে জামাই আইবো, আইলে কি না করতে পারবো কও? এখন তুমি যদি বৌমা বলো তোমার বাপের বাসায় যাইবা, আমি কি না করতে পারবো কও? আমার কাছে ছেলে মেয়ে দোনোটাই সমান।
দেখেন আম্মা, এত কিছু বুঝি না। আপনার মেয়েরা আপনি এখন এই মুহূর্তে কল দিয়ে বলে দিবেন যাতে এবার সাথে না আসে। অর যদি এবার সাথে আসে না, আমি মধ্যে বাড়ির মধ্যে আগুন লাগাই দিব।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম ডাকছিলেন?
হ্যাঁ, ওই যে তোর আপা আসবো, তোর দুলা ভাই আসবো, একটু বাজারে যাইতে হইব। বৌমা, কালকে রিফাত যে বলছিলাম টাকা দিয়ে যেতে, রাতে দিছে।
আপনার সাহস দেখে তো আমি অবাক হচ্ছি আম্মা। আমি আপনারে বলছি আপনি আপনার মেয়েরে এক্ষুনি কল দিয়ে বলবেন যাতে ওরা এই বাসাতে না আসে, আর আপনি আমারে কি বলতেছেন? কেয়ারটেকার আইনা বলতেছেন টাকা দেওয়ার জন্য? আপনার ছেলে টাকা দিয়ে গেছে কিনা জিজ্ঞাসা করতেছেন? এই তুমি যাও এখান থেকে, ওরা এই বাসায় আসবে না, কোনো বাজারও হবে না।
কি বলো বৌমা?
যদি ওরা এই বাসায় আসে না আমি সত্যি সত্যি আগুন লাগাই দিব। সর।
আচ্ছা তুই যা, ওই যে বাজারের বড় দোকানটা থেকে নিয়ে যা, ঠিক আছে? কি যে শুরু হইলো বাসাটার ভিতরে, পোলার বোড়া মাইয়াটার একটু দেখতেই পারে না।
কি আতিক্ষাতা, 2 দিন পর পর ওর বোন আর বোন জামাই এখানে আসবে, আর আমার বোনটা আজকে 1 মাস ধরে বলতেছে এখানে আসবে, এখন তো আসতেই পারতেছে না। এই কি করতেছো তুমি? এই শোনো না, আর এদিকে ফেরো না, খালি হুম হুম করতেছে।
হুম হুম। বলো।
শোনো না, তুমি তো বলতেছিলে একটা ফ্ল্যাট কিনবা, আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে তাই না?
হুম হুম
আমার না এই বাসাতে আর থাকতে ইচ্ছা করতেছে না, আমারও না একটা নতুন বাড়িতে উঠতে ইচ্ছা করতেছে। তুমি ফ্ল্যাটটা তাড়াতাড়ি কিনে ফেলো, আমরা ওখানে উঠবো।
হুম, কিনবো।
শুধু কিনবো কিনবো, কখন কিনবা বলো না?
দেখতেছি তো আমি।
আর আমাদের বাচ্চাদেরও তো ভবিষ্যৎ আছে তাই না, ওদের জন্য তো কিছু সঞ্চয় করতে হবে।
হুম
আমার বোন আর বোন জামাই দুদিন পর পর ঘন ঘন কেন এ বাড়িতে আসে? আর ওরা এ বাড়িতে আসা মানেই তো অনেকগুলো টাকা খরচ। ওরা আসলে এটা দাও ওইটা দাও, যাওয়ার সময় এটা কিনে দাও, ওর শাশুড়ির জন্য এটা কিনে দিতে হয়। কম হলেও তোমার 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হয় শুধু ওদের জন্য।
হুম
এখন ওদের পিছনে যদি এত টাকা খরচ করে ফেলি আমরা কি করবো? আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে বলো? তাছাড়াও তো তুমি একটা ফ্ল্যাটও কিনবা বলছো, সব টাকাই তো ওদের জন্য এখন খরচ হয়ে যাচ্ছে।
হুম
আমাদের ভবিষ্যতের কি চিন্তা ভাবনা? তোমার আম্মুকে বলবা ওরা যাতে এখানে না আসে সকালেই, কিন্তু তুমি যে বলে দিবা ওরা যাতে এখানে না আসে। আমি ওদেরকে এখানে আসতে দেখতে চাই না।
হুম, আর কিছু বলবা?
না আর কিছু বলবো না, তুমি মনে করে সকালে তোমার আম্মুকে বলে দিবা ওরা যাতে এখানে না আসে।
আচ্ছা, আসো।
আম্মা, আম্মা।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
হ্যাঁ ভালো, তুই ভালো আছিস?
জি।
একা আসলি কেন? তোর হাজবেন্ড কই?
ও ভাইয়া অফিস গেছে, অফিস শেষ করে চলে আসবে এখানে।
যাক ভালো হয়েছে, বয়।
ও ভাবি কোথায়?
আছে ভিতরে কোথায় আছে। তাই তুই ফ্রেশ ট্রেশ হ।
হ্যাঁ ভাইয়া।
কি ডাকছিস বাবা?
বস।
ভালো আছো আম্মু?
হ্যাঁ তুই এসে পড়ছিস?
হ্যাঁ।
জামাই কই?
অফিস থেকে আসবো আম্মু, অফিসে গেছে তো।
আচ্ছা, আসতে কষ্ট নেই তো?
না আম্মু। ভাবি ভালো আছো?
আসি ভালো, তুমি কেন আসছো এখানে?
তোমাকে না রাত্রে বলছি সকালে উঠেই তোমার আম্মুর আগে বলবা যে তোমার বোন আর বোন জামাই না আসে, বলো নি তুমি?
মা, আমি না আপনাকে কালকে রাত্রে বলে দিছি যে আপনি সাথে সাথে আপনার মেয়ের ফোন দিয়ে বলে দিবেন যে সকালে যাতে এখানে না আসে। তারপর এখানে কেন আসছে? এই তুমি এখানে কেন আসছো?
আম্মু ভাবি কি বলতেছে এসব?
দুই দিন পর পর চলে আসো এখানে জামাই নিয়ে খাইতে। তোমার ভাইয়ের কি অডলা টাকা আছে যে তুমি দুই দিন পর পর আসবা, তোমার ভাই তোমার রাখবে?
একটু চুপ করবা?
আমি কেন চুপ করবো?
চুপ থাকো, সব সময় শুধু ঠোঁট দুটা চালাও। তোমার কাছে কষ্ট হয় না এত কথা বলতে? খারাপ লাগে না এত কথা বলো?
আমাদের ভবিষ্যতে চিন্তা করতে আমার খারাপ লাগতেছে। হ্যাঁ, তোমার বোন আর বোন জামাই যে প্রত্যেক মাসে এখানে আসে, গাদা গাদা টাকা খরচ করতে হয়। প্রত্যেক মাসে ওরা যে আসে ওদের পিছনে কম হলে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হয়। ওই টাকাগুলো যদি তুমি সঞ্চয় করতা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতে কাজে লাগতো।
ইনকাম কি তুমি করো না আমি করি? তোমার এত টেনশন কেন? আমার বোন আসবে, আমার বোন জামাই আসবে, আমার মা খাবে, আমার 14 গোষ্ঠী খাবে, তাতে তোমার সমস্যা কি? হ্যাঁ,
আমার সমস্যা কি মানে?
আমি এবারের বউ, আমার সমস্যা থাকবে, এই সংসারটা আমারও।
তুমি এই বাড়ির বউ, বউ বউর মতো থাকবা, সব বিষয় নাক গলাবা না। সব বিষয় নাক গলালে জিনিসটা খারাপ দেখায়। আমি কি কখনো তোমাদের বাড়ির কোনো ব্যাপার আমি নাক গলাই বলো? আমি কোনোদিন কিছু বলছি? তোমাদের বাসায় কে আসে যায় কিচ্ছু বলি না কখনো। তাহলে আমার বাড়ির ব্যাপারে তুমি এত নাক গলাবা কেন? এটা আমার বোন, আমার রক্ত, এটা এরা আসবে।
সৎ মা সৎ বোনের জন্য তোমার এত মায়া কেন লাগে আমি তো বুঝি না।
শোনো, আমার আব্বা ওনারে বিয়ে করছে, আমার আব্বা ওনাকে আমার হাতে তুইলা দিয়ে গেছে যে তুই আজ থেকে তোর মায়ের মতো দেখবি। তাই আমি আমার মায়ের মতো দেখি। আর যে বোনটা দেখতেছো না, ওরে আমি ছোটোবেলা থেকে কুলে পিঠে করে মানুষ করছি, অনেক আদর করছি, ওরে কোনো সময় কোনো জিনিস আমি কমতি দিইনি, কষ্ট দিই নাই। আর তোমাকে বিয়ে করার পর থেকেই তুমি আমার ছোটো বোনটার পিছনে লাগছো কেন? কি ক্ষতি করছে আমার ছোটো বোন তোমার? হ্যাঁ, টু শব্দ করবা না, বইলা দিলাম। এদেরকে কখনো আমি আমার সৎ বোন ভাবি না, সৎ মা ভাবি না।
তুমি নাই ভাবতে পারো, বাট আমি ভাবি ও আমার সৎ ননদ আর উনি হচ্ছে আমার সৎ শাশুড়ি। আমি ওদেরকে সৎ সৎই ভাবি।
সমস্যা তো এই জায়গায় তোমার। তুমি আমার মতো করে দেখো, আমি যেভাবে ওদেরকে দেখি তুমি ওইভাবে দেখো, ওইভাবে তো দেখো না। দেখো তুমি ওইভাবে।
উনি যদি তোমার আসল মা হইতো না, তাহলে তোমার টাকা পয়সার প্রতি একটু হলেও চিন্তা করতো। এভাবে লুইটা পুইটা তোমার টাকা পয়সাগুলো খাইতো না। সৎ মা দিকেই তোমার লুইটা পুইটা খাইতেছে আর তোমার বোনের পিছনে এত তো গাদা গাদা টাকা খরচ করতেছে।
চাপ, আর একটা কথা বলবো না, অনেক কথা শুনছি তোমার।
বারবার শুধু সৎ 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 সৎ, এই সৎ কথাটা আর বলবা না আমার সামনে তুমি কখনো। তোমাকে অনেক ভালোবাসি, এই জন্য তোমাকে কখনো কিছু বলি না। তুমি সব সময় এই কাজগুলো করো, কেন করো তুমি এগুলা? হ্যাঁ, ওরা তোমার কি ক্ষতি করছে? কোনো ক্ষতি করছে? তোমারটা খায় না, তোমারটা করে না, তোমার কিছুর উপরে ভাগ বসায় ওরা।
আমার স্বামীর টাকার উপরে ভাগ বসায়,
স্বামীর টাকা, তোমার স্বামীর আগে ওদের ভাই,
ওদের নিজের ভাই তো অন্য, সৎ ভাই।
নিজের ভাই। আচ্ছা তুই কিছু মনে করিস না তোর ভাবির কথা, তোর ভাবির মাথায় একটু সমস্যা আছে।
কি আমার মাথায় সমস্যা? এখন বুঝাও তোমার বোনেরে যে তোর ভাবি এখন একটা পাগল সাইকো। বলো এগুলো, বলো আমি পাগল, আমি সাইকো।
তুমি কি সংসার করবা ঠিক করে? ঠিক করে কি সংসার করবা? যদি
এই তোমার লজ্জা শরম লাগতেছে না? তোমার ভাই আর ভাবি তোমারে নিয়ে ঝগড়া করতেছে, তুমি এখনো পর্যন্ত কেন বসে রইছো?
দেখি যদি কথা বলস না, একবারে ধরে কিন্তু মাইরা ফেলাম।
ভাইয়া
থাক বাবা, ছাইড়া দে,
আরেকটা
ভাই
আরেকবার ঠোঁট চালাবি,
ব্যথা পাইবো বাবা।
ঠোঁট চালাবি না।
তোমার জন্য তোমার ভাই আজকে আমার মারলো।
ভাইয়া শোনো, আমার জন্য তোমরা আমি চলে যেতে।
চুপ থাক, চুপ থাক, পাকামি করবি না। তুই আমার বোন, এটা আমার মা। আমার মা বোন কি খাবে, কোথায় থাকবে এটা আমি বুঝবো, বাইরের মানুষ বুঝবে না। ও একটা বাইরের মানুষ, ও সংসারটা এখন আপন করে নিতে পারে না। চোখের সামনে থেকে যাও, যাবা চোখের সামনে থেকে যা, তুই ঘরে যা, কি হয় না হয় আমি বুঝবো। আর আম্মা আপনারা বলি, আপনি বলতে পারেন না? হ্যাঁ, আপনার বৌমা যে আপনার সাথে যে তর্ক করে মুখে মুখে এগুলো বলেন আমাকে, হ্যাঁ, আমার বাড়ির কেয়ারটেকারের কাছে শুনতে হয়। শুনেন আম্মা, সংসারের ভিতরে অনেক কিছু বাদ দিলে হয় না, কিছু কিছু জিনিস বলতে হয়, না বললে আমি শাসন করবো কিভাবে? এগুলো আমার চোখের আড়ালে হইতেছে এগুলো। ও যদি আমাকে বলে যে আপনার বোন যাতে এই বাসায় না আসে, আপনার বোন জামাই যাতে না আসে, আপনার মা যাতে না থাকে, আমি কখনো এগুলো শুনবো? হ্যাঁ, আমি কই ধরনের ছেলে? আপনি বলতে পারবেন আপনি আমার সৎমা? কখনো আমি সৎমায়ের চোখে দেখছি আপনার কোনো জিনিসের অভাব দিছি? আপনি বলেন, বলতে পারবেন না, কারণ সব সময় আপনাদের টেক কেয়ার করি আমি। আর তুই কি মনে করস আমার কি সৎ ভাই মনে করস?
না ভাই, ওইটা কি কখনো বলছি? তারপর ভাবি এরকমটা কর।
তোর ভাবি যা খুশি তা করুক, জাহান নামের চৌরাস্তায় যাক, আমি ঠিক তো তোরা ঠিক, তোরা ঠিক তো আমার দুনিয়া ঠিক। যা ভিতরে যা, যা।
চলাম।
আর রাত্রে আমি টাকা দিয়ে যাবো, ওরা মার্কেট করে দিয়ে নাম্মা, ঠিক আছে? ওর হাজবেন্ড আসবো, ওর হাজবেন্ড আমি আলাদা টাকা দিব, মার্কেট করে নিব। যা ভিতরে যা, যা। আর কি কি বাজার লাগবে কেয়ারটেকারে বলে দিয়ে আমি ওর কাছে টাকা দিয়ে যাবো। ব্যাগ নিয়ে যা ভিতরে।